আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। 2022 সালের honours চতুর্থ বর্ষ পরীক্ষার transcript বিতরণ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ দেখাবো, তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন 2022 সালের honours চতুর্থ বর্ষ পরীক্ষার transcript বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2022 সালের honours চতুর্থ বর্ষ পরীক্ষার transcript জাতীয় বিশ্ববিদ্যালয়ের হবিগঞ্জ আঞ্চলিক কেন্দ্র হতে সংশ্লিষ্ট কলেজের প্রাধিকারপ্রাপ্ত প্রতিনিধির মাধ্যমে নিম্নে উল্লেখিত সময়সূচি অনুযায়ী গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। আজকের বিভাগের নাম হবিগঞ্জ আঞ্চলিক কেন্দ্র, বিতরণের স্থান ও ঠিকানা, বিতরণের তারিখ এখানে দেখতে পাচ্ছেন হবিগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়া জেলা, মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল ও কুলাউড়া উপজেলা, নরসিংদী জেলার বেলাবো ও রায়পুরা উপজেলা, কিশোরগঞ্জ জেলার ভৈরব উপজেলা। এখানে বিতরণের স্থান ও ঠিকানা হচ্ছে হবিগঞ্জ আঞ্চলিক কেন্দ্র, হোল্ডিং নং 33, ওয়ার্ড নং 2, দাউদনগর বাজার, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ। ফোন নাম্বার দেওয়া আছে। বিতরণের তারিখ হচ্ছে 17 মার্চ হতে 25 মার্চ পর্যন্ত। এখানে বিশেষ দ্রষ্টব্য রয়েছে, প্রাধিকারপ্রাপ্ত প্রতিনিধি সংশ্লিষ্ট কলেজের পক্ষে transcript গুনে বুঝে নেবেন। transcript কম অথবা বেশি অথবা ডাবল প্রিন্ট হলে এক কলেজের transcript ভুলবশত অন্য কলেজে চলে গেলে, এছাড়া বিতরণকৃত transcript সম্পর্কিত যে কোনো ধরনের সমস্যা পরিলক্ষিত হলে তা উল্লেখিত বিতরণের তারিখ হতে সর্বোচ্চ 30 দিনের মধ্যে পরীক্ষা নিয়ন্ত্রক বরাবর পত্র বা প্রতিনিধি মারফত অবগতপূর্বক সমাধান করতে হবে। উক্ত সময়ের পর কোনো অভিযোগ গ্রহণ করা হবে না এবং এ সংক্রান্ত বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। তো এই হচ্ছে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেটটি। যারা হবিগঞ্জ বিভাগের এবং জেলার শিক্ষার্থীরা রয়েছেন আপনারা কিন্তু কলেজে যোগাযোগ করবেন। এই যে 25 মার্চের পর, এরপর কিন্তু আপনারা আপনার কলেজ থেকে transcript টি নিতে পারবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করব ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।